রাজ্যে প্রতিদিন নেশা সামগ্রী প্রবেশ করছে বহিরাজ্য থেকে, আবার নিয়ম করে রাজ্য থেকে মাদক সামগ্রী রপ্তানি হচ্ছে বহির্রাজ্যে। এটাই যেন বিধির বিধান, এই নিয়ম কেউ খণ্ডাতে পারবে না। গোটা সিস্টেমের ভর কেন্দ্র একদিকে উত্তর জেলার চুরাইবাড়ি গেট, অন্যদিকে আন্তরাজ্য সীমান্তের ওপারে থাকা আসাম গেট। মাদক কারবারির গোটা সিস্টেমের পরিচালনার জন্য মুখ্য ভূমিকা পালন করতে হয় একজন গেট লাইনম্যানের, যার হাতে থাকে আসাম ত্রিপুরার দুই গেটের মাদক সিন্ডিকেটের রিমোট কন্ট্রোল। নাম সুমন গোস্বামী ওরফে কালা, বাড়ি চুরাইবাড়ি পঞ্চায়েত, পেশা মাদক কারবার, লোক দেখানো ব্যবসা, ট্রান্সপোর্ট ও রাবার। কেন্দ্রীয় গোয়েন্দার প্রাপ্ত তথ্য অনুযায়ী আসাম ত্রিপুরা গেটে মাদক কারবারের মূল সিন্ডিকেট পরিচালনা করে থাকে চুরাইবাড়ির বাসিন্দা এই সুমন গোস্বামী ওরফে কালা। কালা অতীতে ছিল সেল ট্যাক্সের একজন প্রথম সারির দালাল। দালালির টাকায় তার আর্থিক খায়না মেটানোর কারণে মাদক বাণিজ্যের গেট লাইন ম্যানের কাজ শুরু করেছে কালা। গোয়েন্দার দাবি, রাজনৈতিকভাবেও নাকি তার হাত বেশ লম্বা। সুমন মাদক মার্কেটে প্রচার করে সে রাজ্য মন্ত্রিসভার এক সদস্যের মূল স্পন্সর। তাই পুলিশ থেকে সেল ট্যাক্স, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকে রাজনৈতিক নেতা সকলকেই সহজেই ম্যানেজ করে নেয় সুমন ওরফে কালা। এই ক্ষমতা বলেই চুরাইবাড়িতে আসাম ত্রিপুরা গেটে মাদক কারবারের হাব গড়ে তুলেছে সে। কেন্দ্রীয় গোয়েন্দা সূত্রটি জানিয়েছে, মাদক অলিন্দে সুমন ওরফে কালা নিজেকে শাসক দলের বড় হনু বলে জাহির করে থাকে। এটা বোঝানোর জন্য নিজের হোয়াটসঅ্যাপের ডিপিতে পদ্ম ফুলের মাঝখানে নিজের হাত জোর করা ছবি দিয়ে রেখেছে। মাদক সিন্ডিকেটে এই কৌশলকে কাজে লাগিয়ে ত্রিপুরা আসাম সীমান্তের চুরাইবাড়ি গেটে 1 নম্বর লাইনম্যান হয়ে উঠেছে সুমন ওরফে কালা। গোয়েন্দার খবর, মাদক কারবারি সুমন অবশ্যই মানুষের আই ওয়াশের জন্য খুলে বসেছে ট্রান্সপোর্ট ও রাবার ব্যবসা। এই সমস্ত ব্যবসার অন্তরালেই সমান পরিচালনা করে ড্রাগস বাণিজ্য। তার সম্পত্তির গভীরতা খুঁজলে বেরিয়ে আসবে কেঁচো খুঁড়তে সাপ। খুব শীঘ্রই এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট চুরাইবাড়ির গেট লাইনম্যান সুমন গোস্বামী ওরফে কালারের বিরুদ্ধে অভিযান শুরু করবে। এই সংক্রান্ত তথ্য নিশ্চিত করেছে গোয়েন্দা। মাদক বাণিজ্যের রাশ টানার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা পুলিশকে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে বলেছেন। তারপরও কিভাবে পুলিশকে ম্যানেজ করে লাইনম্যান সুমন গোস্বামী ওরফে কালা তার নেটওয়ার্কে থাকা ড্রাগস মাফিয়াদের মাদক সামগ্রী আমদানি রপ্তানির দায়িত্ব পালন করছে নিশ্চিন্তে?
পুলিশ কি জানে না? অবশ্যই জানে, তবে তারা কালার কালো নোটের গন্ধে আচ্ছন্ন। সম্প্রতি চুরাইবাড়ি গেটের লাইনম্যান সুমন গোস্বামী ওরফে কালার মাদক কারবার নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে একটি গোপন রিপোর্ট জমা পড়েছে। এই রিপোর্টে সরাসরি আসে একটি কেন্দ্রীয় গোয়েন্দার দিল্লি স্থিত অফিস থেকে। এরপরই সুমন গোস্বামীর মাদক কারবারের সিন্ডিকেটের বিষয়টি মুখ্যমন্ত্রীর দপ্তরের নজরে আসে। সুমন গোস্বামীর বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য কেন্দ্রীয় গোয়েন্দা সহ পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকরকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তাই উত্তর জেলার মাদক সম্রাট সুমন ওরফে কালা যে খুব তাড়াতাড়ি পুলিশের জালে উঠবে তা বলার অপেক্ষা রাখে না। দর্শক বন্ধু, আপনাদের জানিয়ে রাখি, চুরাইবাড়ির মাদক কারবারি সুমন গোস্বামী ওরফে কালার অন্ধকার জগৎ নিয়ে JM 24 news ধারাবাহিকভাবেই সম্প্রচার করবে নানান অজানা তথ্য। আজকের প্রথম পর্বে আমরা সুমন গোস্বামীর চুরাইবাড়ির মাদক সিন্ডিকেটের তথ্য তুলে ধরেছি। পরবর্তী পর্বের প্রকাশ করব সুমন গোস্বামীর নেটওয়ার্কে থাকা এলিট ক্লাসের মাদক মাফিয়াদের নাম।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
Bureau report, JM 24 news.